জানাবে মোহাম্মদ রসুল্লাহ সকলে বলুন সাল্লাই আমার নবী জিবরাইল আমি বললেন জিবরা ভালো আছে জিবরাইল চলে গেল যেদিন ইন্তেকাল করবেন সেই দিনের কথা আল্লাহ নবী শুয়ে অসুস্থ অবস্থায় কমজোরি হয়ে পড়ে আছে কমজোরি হয়ে পড়ে আছে জিবরাইল আমি আল্লাহ নবী পাশে এসে দাঁড়িয়ে যাচ্ছে চুপ করে দাঁড়িয়ে যাচ্ছে রসগোল্লা থত্তার করে কাঁপছে কাঁপ কেন কাঁপছে নদীর এসে গেছে আমাদের আয়েশা জিজ্ঞাসা করে হুজুর আপনি এত কাঁপছেন কেন কি হয়েছেন না এত কাঁপেন কেন না আয়েশা আমাকে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে আমাকে তাই হুজুর কি করা যাবে গায়ে হাত দিয়ে রেখে শরীর কঠিন গরম রাতাড়ি করে একটা চাদর নিয়ে আল্লাহ নবীকে ভালো করে চাপা দিয়ে দিলেন দিয়ে দেখছো হচ্ছে না রসুল্লাহ তথাপি থপথর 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 করে কেউ কি করা যাবে হাদিসবাগের মধ্যে এসেছে আম্মাজান হাজাতে আইসা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বিছানা থেকে টেনে তুলে নিজের বুকের দিকে টেনে নিয়ে অর্থাৎ এইভাবে নিয়ে এইভাবে টেনে শুনিয়ে দিলেন আম্মাজান আইসা বসে আছে আর আল্লাহ নবী মা আয়েশার বুকের ওপরে মাথা মোবারক দিয়ে চুপ করে শুয়ে আছে জিবরাইল আমিন এসে হাজির জিবরাইল এসে হাজির আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বিল্লাহ আল্লাহ নবী সালামে জবাব দিলেন ও কি জিবরাইল কি মনে করে আপনি এসে জের বলেন আপনি কেন এসেছেন আল্লাহ পাক পাঠিয়েছেন আপনি কেমন আছেন জানার জন্য এ কথা ও কথা এ কথা ও কথা বলতে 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 জিবলাইল আমিন আল্লাহ রসুল দেখছে জিবলাইলের পাশে একটা নতুনকে দাঁড়িয়ে আছে নবী জিজ্ঞাসা করলেন উনি কে উনি কে ওনাকে তো চিনলাম না ওনার পরিচয়টা কি আর রসুল আল্লাহ উনি হরেন হসাতে আজ রাইয়া দেখেছে একবারই দেখে যে দেখে একবারই দেখে দ্বিতীয়বার তা আল্লাহ নবী তো কিছু কি করতে এসেছে উনি খুঁজুন আপনার খিদমতের জন্য এসেছে আমার খিদমত আমার আবার কি খিদমত করবে যে আরাল্লাহ আপনার খিদমতের জন্য এসেছে কি খিদমত বলি আল্লাহ পাগরে বাটি আপনি যেটা বলবে সেটা গাবেন আপনি যদি মনে করে দুনিয়া জমিনে গাগবেন আল্লাহ আপনাকে দুনিয়াতে রেখে দেবে আর আপনি যদি মনে করেন দুনিয়া থেকে চলে যাবে প্রচুর পেয়া দেবে নেবেন না নাম আদবের সঙ্গে রুকুমার রোগটাকে নিয়ে চলে যাবে আপনি যেটা বলবে সেটা গাবে

যেতেই হবে জলদি করে আমিন যা জীবিরা আমি না বলে চলে যাই আল্লাপাকে আশা গিয়ে জীবিরা আমি শেষদারি পড়ে গেলে শেষদারি পড়ে গেছে আল্লাহ আপনার হাবিব পাঠিয়েছে কেন বলো তো না আপনার হাবিব জানতে চায় হাবিবের গুণাগার উম্মাদের গুণাগুলো কি করে মাফ হবে এটা তো জানতে চায় আল্লাহ আল্লাপাকি বলেছিলেন যাও আমার হাবিবকে মানা করো আমার হাবিবকে বলো হাবিবের উম্মতের জীবনের গুণা আমি আল্লাহ এক বছর আগে তবা করলে আমি আল্লাহ মাফ করে দেবো কতদিন আগে এক বছর আগে এক বছর আগে তওবা করলে সব জিবিরালা বিড়ে আল্লাহ নবীর সামনে এসে দাঁড়ালেন নবীকে বললে নবী শুনে চুপ করে আছে বলে জিভেলি এটা কোনো দিন হতে পারে না তো কেন রাসূলুল্লাহ আর আমার সব তো সমান নয় কিছু মাতা চা আজকে তবা করবে এক বছর পরে মরবে আর কিচুম্মাতা চা আজকে তওবা করবে এক বছর আগে মরবে যারা এক বছর আগে মরবে তাদের নাই মা যারা এক বছর পার করে যাবে তাদের কি হবে ওহ হো কোন জায়গায় ধরেছিল বুঝতে পেরেছেন কোন জায়গাটায় ধরেছে ঠিক ধরতে পেরেছেন এর দ্বারা কে বুঝলেন আমরা এত বড় কপাল ফাটা হতির আমরা বছরে একবার তহবা করার সময় পাই না আপনি বলুন না সারাদিনে কবার তহবা করেছেন বলুন আজকে সারাদিনে কবার তহবা করেছেন মুসলমান গুণা তো করেছেন অনেক তহবা কবার করেছেন একবার করেছেন মনে নেই এই সপ্তাহে কবাক তাক করেছেন তাও মনে নেই মাসে তো তহবা করেছেন তাও মনে নেই এই বছরে কবা তহবাটা কি অনেক বড় না তওবা তো অনেক রকম আছে বড় আছে ছোট আছে ছোট বলতে কত ছোট এইট লা হাওলা ওয়ালা কুওয়াতা এই একটা তহবা আরেকটা একটা তহবা আছে

বান্দার জীবনে যদি দুনিয়া জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ হয়ে যায় আমার আল্লাহ পাক ওই গুনাহগুলোকে মাফ করে দেয় দ্বিতীয় নাম্বার হলো যে বান্দা বেশি বেশি তওবা করবে ওই বান্দার জীবনে একটা দুটো নয় দশটা বিশটা নয় সত্তর বারে বেশি রোগ বিমার অসুখ থেকে আমার আল্লাহ পাক নাজাত দিয়ে দেয় সত্তর টাকা বেশি রোগী থেকে আল্লাহকে নাচার দিয়ে দিই যে তো বেশি করবে গুণাও যেমন মাফ হবে শরীরও তেমন সুস্থ হবে কিন্তু আমরা তাক করি এ কথা বলেন নাকি আমরা তাক করি আমরা কি করি খালি গুণা করতে ভালোবাসি আর হই হৈ করবে ঘুরতে ভালোবাসি তও করার কোনো না তও বা করেন বেশি বেশি তাক করেন তো ছাড়বেন না যে হ্যাঁ যত পারবেন তাক করবেন তত সুখে থাকবেন তাক করলে যে মাফ হয় তা নয় তওবা করলে রোগ ভালো হয় তা নয় করলে ব্যবসা বাণিজ্য কাজ কারবারে আল্লাহ টাকা পয়সা দেয় ব্যবসাতে বরকদ দেয় সংসারে বরকদ দেয় আল্লাহ নিজের মন মানসিকতাকে সুস্থ সুস্থতা দেয় সবাই আল্লাহ তে দেয় আল্লাহ সব করে দেয় কারণ তাও মানুষ যত করবে আল্লাহ তত খুশি হবে আর আল্লাহ যত খুশি হবে সুখে থাকবে একবার জোরে বলুন না শুভান তবা করবে কথা বুঝতে পেরেছে যে আল্লাহ শুনে বলেন হবে না। আমার উম্মতরা পারবে না পারবে না হুজুর বলেন না আমার সব উম মাত্র সমান নয় কিছু উম্মত মাতা চা আজকে তবা করবে এক বছর পরে মরবে আর কি উম্মত আছে চা আজকে তবা করবে এক বছর আগে মরবে আল্লাহকে বলো সময়টাকে একটু পরিবর্তন করে দিতে জিবরাল আমিন আবার চলে গেছে সাত আসমান পার করে আল্লাহ আল্লাপাকে আর জিমি নিচে গিয়ে শেষ যাই পড়ে গেলে আল্লাহ আপনার হাবি পাঠিয়েছে সময়টাকে একটু পাল্টে একটু পরিবর্তন করে দেন না আল্লাহ একটু করে দেন আপনার হাবিব কাঁটা করছে আপনার হাবিবের বের আল্লাহ একটু পরিবর্তন করে দেন আল্লাহ আল্লাহ কি বলেছিলেন হে জিবরাইল আমার হাবিবকে গিয়ে বলো হাবিবের খাতিরে আমি আল্লাহ পা হাবিবের যদি কোনো উম্মত মোদে 6 মাস আগে তওবা করে নাই 3 মাস আগে তওবা করে নাই 1 মাস আগে তওবা করে নাই সময় যদি না হয় 1 हफ्ता আগে তওবা করে নাই সময় যদি না হয় 1 दिन আগে তওবা করে নাই সময় যদি না হয় জাহান্নাম দানি বিছানায় পড়ে হা করে পড়ে আছে লড়ার ক্ষমতা নাই কথা বলার ক্ষমতা নাই জানটা যদি শরীরে বেঁচে থাকে ওই অবস্থা যদি মনে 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 করে আমি আল্লাহ কথা দিলাম ওই বান্দার জীবনের সমস্ত গুণাগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব আল্লাহ আমার আল্লাহকে আমাদের ওপর মায়া দায় আছে না আপনি হই হই করে ঘুরছেন ভালো হবেন না নামাজের ধার ধেন নামাজ নেই এই তোর কদিন পরে রমজান শনি মাস আর কদিন বাজিয়া কদিন এক মাস পাঁচ দিন আর রোজা দিয়া আর এক মাস পাঁচটা দিন কি সবাই রোজা রাখবেন তো নাকি সবাই বলেন ইনসাল হাওড়া জেলার ছেলে তো ভয়ও লাগে এদের আবার বিমল টিমল দেখলাম মাথা কাজ করবে না হাওড়া জেলার ছেলে বিমানে প্যাকেট প্যাকেট দেখলে এদের মাথা কাজ করছে খাওয়া হোক আর নাই হোক কি বলে খাওয়া প্যাকেট চাই দেখবে খবরদার সাবধান রোজা ভাগে আল্লাহ নবী সারাটা জীবন উন্মাদের জন্য কাঁদলেন আর আমরা উন্মাত হয়ে জীবনে নিজের জন্য কোনোদিন কাঁদলাম না চিন্তা করলাম না আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদে নামাবি শরীফ থেকে নামাজ পড়ে ফিরে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে কোথায় বাড়ি যাচ্ছে রাস্তায় ঘিচুরা যাওয়ার পরে মা খাদিজার ঘরটা পড়ে গেল আল্লাহ থমকে দাঁড়িয়ে গেলে এই সাহাবারা একটু দাঁড়াও তো আমি তো খাদিজার সঙ্গে তো দেখা করে আসি একটু দাঁড়াও আমি তো খাদিজার সঙ্গে দেখা করে আসি এই বলে নবীবাদ মা খাদিজার ঘরের ভেতরে ঢুকে পড়েছি কি সবাই শুনছেন তো নাকি মা খাদিজা ঘরের ভেতরে ঢুকে পড়েছে যে ঘরে এত ঢুকেছে আম্মাজান খাদিজা আল্লাহর নবীকে পেয়ে যেন মনে হচ্ছে জান পেয়ে গেছি জানো জান পেয়ে গেছি রাসূলুল্লাহর হাতটা ধরে আদর করে আস্তে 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 টেনে টেনে নিয়ে গে বিছানার উপর বসিয়ে আল্লাহর নবী চুপ করে বসে আছে মা খাদিজা দাঁড়িয়ে আছে এই কথা ও কথা এই কথা ও কথা আলোচনা হতে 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 নবী বলছে খাদিজা তুমি কি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে তুমি কি আমার বিবি হিসাবে আমি তোমার স্বামী হিসাবে আমার পাশে এসে কি একটু বসবে না এসো আমার পাশে একটু খাদিজা এসে পাশে বসেছে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মা খাদিজা কোলের ওপরে মাথা বারণটা দিয়ে শুয়ে পড়লেন একবার জোরে বলুন না শিয়েছে শুয়ে শুয়ে কথা হচ্ছে আর মা খাদিজা বসে বসে কথা বলছে এই কথা বলতে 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 মা খাদিজার মুখের দিকে রসুরুল্লা তা কে দেখছে মা খাদিজা কাঁদছে কাঁদছিস করে আল্লাহ নবী জিজ্ঞাসা করে খাদিজা আমি কাঁচো কেন তোমাকে আমি রাগ করেছি বলছেন না বকাবকি করেছি বলছেন না আমার ধারে দুঃখ পেয়েছ বলছেন না কাঁদছ কেন চুপ করে আছে কি হয়েছে আমাকে বলো তুমি কাঁদলে কেন আচ্ছা হুজুর একটা কথা বলো আচ্ছা বলো আচ্ছা আপনি বলেছিলেন না মানুষ মারা যাবার পরে যখন কবর দিয়ে সবাই চলে যাবে আর কবরে দুপাশের মাটিটা এসে মানুষটাকে টিপে ধরবে এত জোর টিপে ধরবে মানুষের হাড় হাড্ডি গুস্তোগুলো সব কি করে ফেলবে ধুলোর মতো আটার মতো বালুর মতো করে ফেলবে আবার ছেলে দিয়ে চলে যাবে আবার এসে টিপে ধরবে আবার ছেলে দিয়ে চলে যাবে আবার এসে টিপে ধরবে প্রত্যেকটা মানুষকে তিন মাস করে কবর এসে টিপে ধরবে ইয়া সুর আল্লাহ আমি খাদিজা আমার শরীরের ক্ষমতা না কবরের এই চাপটাকে আমি সহ্য করে দেব আমার শক্তি হজুর এর জন্যই আমি খাদিজা ভয়েতে বসে বসে খাচ্ছি আল্লাহ নবী বললে খাদিজা চিন্তা করো না যা করবি একবার জড়িয়ে বলুন না সুহান কাঁদবে না চুপ করে দেখো তার মা খাদিজা বলছে ইয়ার সুল্লাহ আমি একটা কথা বলবো কিছু বলো বলো কি বলতে চাও বলছে আপনার শরীরে যে জুব্বা জামাটা আছে ওই জামাটাকে আমাকে দেবে রসুল্লাহ জামাটা চাইছে কে মা খাদিজা। নবী বলল অবশ্যই দেবো কেন দেবো না তুমি একজন মহিলা আমার জামা নিয়ে কি করবে তুমি একজন মেয়ে হয়ে আমার জামা নিয়ে কি করবে বলি আর সুরাল্লাহ আপনার জামাটাকে নিয়ে আমি মরে যাবার পরে কাফন করে দেওয়া কাফন করা হবে কেন আপনার জামা মুবারক নিয়ে যদি আমি খাদি যা কাফল করে কবরে যেতে পারি কি আমার পর্যন্ত আবার কবরের আজাদ তোমার আল্লাপাক মাফ করে দেবে নবী বললে কেন আমার জামাতে কি আছে আমার জামাতে কী আছে যে তোমার কবরের আজাদকাল্লাহ মাফ করে দেবে বলছি আর রসুদ আল্লাহ আপনার জামাতে আপনার দেশের মুবারকের খসবু আছে আপনার কি বলে ঘামের খসবু আছে আমি বিশ্বাস ওইটা যদি আমার শরীরে থাকে তা কে আমার পর্যন্ত আমার কবরের পাক মাফ করে দেবে নবী বলে খাদিজা তোমার যদি এতই বিশ্বাস হয় আমি রসুল্লাহ কথা দিলাম তুমি ইন্তকালের পরে আমার জুব্বা দিয়ে আমার জামা দিয়ে আমি তোমাকে কাফন করে দেবো এ খা যা চিন্তা করো না যাও চলে যাও আমি রসুল্লাহ তোমাকে তাই করে দেবো তাই করে দেবো রাজি হয়ে গেল আমার প্রশ্ন জলা যায় ওরা প্রত্যেকটা মানুষের কাছে হ্যাঁ শোনেন আপনার কাছে প্রশ্ন রাখছি নবীর বিবি বলে নবী দিয়ে দিলেন আমরা ওম্মাদ বলে কি বাদ দিয়ে দিলেন আমাদেরকে কি দিলেন কত বলে আমাদেরকে কি দিলেন কিছু দিয়েছে কিছু দিয়েছে কিছু দেয় নবীর বিবি বলে নবী জামা দিলেন উম্মাদ বলে কি বাদ এ আমাদেরকে নবী বাদ দিয়েছে আমাদেরকে দিয়েছে তো কী দিয়েছে বলেন আমরা বাঁচবো কি করে কবরে গিয়ে কবর তো কাউকে ছাড়বে না ও যেই হোক মা খাদিজা যদি কাঁদে যাকে আল্লাহ বা দুনিয়ার রানী জান্নাতের রানী করেছে তিনি যদি কাঁদে তাহলে আমাদের অবস্থা কি হবে নবী বললেন খাদিজা চিন্তা করো না যাও আল্লাহ বাঁচাবে এই কথাটা আমাদেরকে কি বলবে আমরা বাঁচবো কি করে আমাদেরকে জুব্বা দেবে কি এই ছেলেরা আমরা বাঁচবো কি করে মদিনার মসজিদে নামাজি শুনিবে একজন সাহাবা হুজুর বসে বসে কাঁদছে আল্লাহ নবী জিজ্ঞাসা করে তুমি কাঁদছো কেন এই কি হয়েছে তোমার সাহাবা হুজুর জবাব দিয়ে আর সুল্লাহ ইয়া হাবিব আল্লাহ একটা কথা বলো বলছে বলো বলছে হুজুর আমি চোখে অন্ধ চোখে কান আমি দেখতে পাই না তা নবী বলছে অন্ধ তো কী হয়েছে তুমি কাঁদার কি আছে হুজুর বিয়াদবি মাফ করবে আমার মনটা সব সবাই আপনাকে চোখে দেখে আর আমি আপনাকে দেখতে পাই না আমার ইচ্ছা আমি আপনাকে একবার চোখে দেখব রসুল্লাহ বলে আমার সামনে এসো বস যেই সামনে এসে বসেছে আল্লাহ নবী একটুখানি মুবারক খুতুর মুবারক বের করে সাহাবা সাহাবাহুজির চোখে লাগিয়ে দিয়েছেন দিয়ে বললেন বাবা চোখটা খোল তো যখনই চোখটা খুললেন অন্ধ সাহাবা সর্বপ্রথমে আমার আপনার নবীর চাঁদ মুখটা দেখতে পেয়েছে চিন্তা করে দেখি নবী পাক সুতুলা দিয়ে দিল সুতু মোবারক তাই চোখ ভালো হয়ে গেছে আর আদিনা একজন বসে বসে জলছে নবীজি জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে কখনো বলি আর রাসূলুল্লাহ আমিন আল্লাহ হুজুর আমি কথা বলতে পারি না ইশারা করে দেখাচ্ছি আমি কথা বলতে পারি ও এ নওজোজ মুফতিরুন আল্লাহ নবী কাছে ডেকে সামনে বসিয়ে বলে বাবা কি হয়েছে বলছে হুজুর আমার মনে সব আপনার সঙ্গে তো কথা বলবো কিন্তু আমি কথা বলতে পারি না এই জন্য আমি মনে দুঃখে বসে বসে গাদি নজমি বাগের পাশে খেজুর ছিল একটা খেজুর তুলে সাহাবা হুজুর কাল্লা নবী দিলেন গালে দিয়ে চিবিয়ে সাহাবা হুজুরে গালে পরে দিয়ে বললে খেয়ে নাও সাহাবা হুজুর যখনই খেয়ে নিলেন কি খাওয়ালে খেজুর খেজুর খেজুরে কি আছে লালা মোবাইল হয়ে গেছে ভালো কথা বুঝতে পেরেছে আমার ভাই জানেনা আমার বাবা জানে আমার মুরব্বীরা আমাদের ছেলেরা বাচ্চারা যুবকেরা ভালো হতেছে পরিবর্তন হয় কেউ নেবেন একবার ধরো শুনি মাল্লা Hola! Minute. नवी কি আমার কথা বুঝতে অসুবিধে হচ্ছে নাকি আমি আগেই বলেছি আমার শরীরটা ভাই খারাপ অসুবিধে হচ্ছে না তো আর মাইকটা এমন জায়গায় লাগিয়েছে মাইকে যেন ঠিক আমাদের আওয়াজ ঠিক পৌঁছাচ্ছে না এত টাকা খরচা করেছে মাইকটা বেশ একটু সুন্দর করে সাইজ বেশ করবে তা না কোনো রকম দায়ী ঠানা কাজ করে ছেড়ে দিয়েছে কোনো রকম যাই হোক আমার ভাইজানেরা বাবাজিরা তাল্লা নবী মৌ যে একটার পর একটা পাশী বদর বলে একটা মাঠ আছে বদর নাম শুনেছে বদরের মাঠ নাম শুনেছে আল্লাহ নবী তিনশো তিনশো তেরো জন সাহবাগ মানে যুদ্ধ করতে গেছিলে পানি নেই পানি কিন্তু পাবে সাহাবা পেয়ে কুয়ারিকে পানি বসেছে পানি বলে পানি যদিও বা কষ্ট মষ্ট করে পানি তুলেছে দেখছে পানিতে এত দুর্গন্ধ এত নোংরা ও পানি খাওয়া যাবে যেমন দুর্গন্ধ তেমন নোংরা ও পানি খাওয়া যাবে না কি করা যাবে মনের দুঃখে নবীকে এসে বললে আল্লাহ নবী শুনলে আল্লাহ নবী শুনে বললেন রে বাবা কুয়াটা কোথায় ওই যে কুয়াটা হচ্ছে ওই জঙ্গলের ভিতরে চলো বাবা আমি যাব না পরে নবী নিজে গেছে কুয়ার কাছে নবীবাগ নিজে গেছে কুয়ার কাছে যে কুয়ার পাশে গিয়ে একটু থুতু থুতুমবার ফেলে দিলেন কুয়ার ভিতর দিয়ে বললেন বাবা পানিটা তোলো তো যেই পানিটা তুললে দেখতে পাচ্ছে পানিটা এত সুন্দর পানি এত সুস্বাদু পানি এইরকম পানি পৃথিবীতে কেউ খাইনি একবার জোরে বলুন না সুন্দর কুয়ায় থুতু ফেলে দিয়েছে নবী পাগ আবু বা আল্লাহ নবী খিজুর যাচ্ছে সারা রাত ফেটেছে আর ক্ষমতা যাঁটা তা আবু বাঘার বললে হুজুর চলে যে রেস্ট আর সকাল হলে যদি রেস্ট না নেন মক্কার কাফেলগুলো আমাদের ডেকে ফেললে মারবে ধরে ফেলবে কোথাও করবে চলে লুকিয়ে পড়লে বলে লুকিয়ে পড়লে কোথায় আর গুহার ভিতরে তা আল্লাহ নবী বসে আছে আবু বাঘার সিদ্দিক বসে আছে নবীও বসে আছে আবু হাগার সিদ্দিকও বসে আছে তা আল্লাহ নাবি আবু বাকার বলে হুজুর আপনি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েন শুনবেন আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েন আবুবাকারের কোলের উপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন আবুবাকার চুপ করে বসে আছে বহু আসছে আসছেন বসে বসে সকাল হতে আবু বাঘার দেখছে গুহার ভিতরে এত পরিমাণে ছিদ্র আবু আবুবাকার কি করবে খুঁজে পাচ্ছেন নিজের পাগলিটা খুলে যত পেরেছে কাপড়গুলো ছিঁড়ে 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 গর্তগুলো মুছিয়েছে কাপড় শেষ একটা গর্ত বাকি আবু পায়ের বিড়ালিতে চেপে চুপ করে বসে আছে আর গর্তের ভিতরে ছিল তো সাপ সে তার বেরোতে পারেনি নি না পেরে আবু বাকারের পায়ে কামড়ে দিয়েছে ব্যাস আবু বাকারের পুরুষ শরীরটা একদম বিষে পিস কেরিয়া জ্বলন যেমন জ্বালা যেমন শুরু হয়ে গেছে বসে বসে কাঁদছে কেকানছে কে কানছে আবু বাঁকা আল্লাহ নামের ঘুমটা ভেঙে গেল বাবা আবুবাকা কি হয়েছে হুজুর সাপে কামড়েছে কোথায় কামড়েছে দেখি বাবা কোথায় কামড়েছে দেখি বাবা হুজুর পায়ের দেখি তো বাবা এইদিকে আমার কাছে এসো বলে রসুলে বাপ একটু থুদুন বড়দ বের করে লাগিয়ে দিয়েছে আবুবাকার বলছে লাগাবার সাথে সাথে আমার পায়ের সমস্ত জ্বালা যন্ত্রণা আল্লাহ ঠান্ডা করে দিয়েছে এগুলো এগুলোকে কি বলা হয় এগুলো হচ্ছে নবী পাকের আমাদের জন্য নবী কি করলেন আমরা কি পাব আমরা বাঁচবো কি করি কথা বুঝেছেন আমরা বাঁচবো কি করি আল্লাহ নবী তো আবার যে তিন মাস দশ সাত করলেন আবার শরীরটা সাতবার মাস তপ করে যাচ্ছে সাবাল মানবাসী করতে মাঝখানে একটা কুয়া পড়ে কুয়াটার নাম হচ্ছে আবে জমজমের কুয়া আবে জমজমের কুয়া নবীপা কুয়ার পাশে দাঁড়িয়ে একজন সাহবাকে বলে মামা আমাকে একটু পানি খাওয়াও সাহবা হুদুর পানি তুললেন আল্লাহ নবীকে দিলেন আল্লাহ নবীর পানিটাকে নিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার গেলেন কিটাকে নিয়ে যাও কুয়ার মধ্যে ফেলে দাও সাহাবা হুজুর পানিটাকে নিয়ে কুয়ার মধ্যে ঢেলে দিয়ে जिंदा করল আল্লাহ নবী পাকের এত পানি নবী পাকের ঝুতো পানি কেন কুয়ার মধ্যে ফেললি এ ব্যাপারটা আমাকে জানতে হবে আল্লাহ নবীকে বললেন ও রাসূলুল্লাহ আপনার এত পানি ঝুতো পানিটা কেন আপনি কুয়ায় ফেললেন আল্লাহর নবী বললেন ও বাবা সাহাবা শুয়ে কেন আমি রাসূলুল্লাহ চলে মারমাজা আমার কাছে আসা জমা করবে তারা আমাকে পাবে না তাদেরকে বলে দেবে যে আদেশ পানিটা পানিটাকে খাবে সে যেন মনে করে আমি রাসূলুল্লাহ এত পানি झूठा পানি খাচ্ছি জোরে বলো পানিতে কি আছে নবী পাকের লালম ওই পানি তো নবী পাককে ঝুটো মুবারক লালম মুবারক लेके আছে ঝুটো মুবারক ওই জন্য তো আবে জমজমের পানিকে বলা হয় হাজার বিমান কি শেফা এক হাজার রোগের ওষুধ আছে ওতে হাজার বিমান কি শেফা এবারে চলে আসে আমাদের জন্য কি পেলাম আমরা কি পেলাম আমরা বাঁচবো কি আমাদের বাঁচার উপায়টা কি আমাদের জন্য কি দিয়ে গেছে কি দিয়েছি হাজির সাহেবরা যখন হজে যায় দুটুকরো কাপড় নিয়ে যাই একটা পরে আর একটা গায়ে দেয় হজ হয়ে গেলে কাপড়টা নিয়ে আসে না ফেলে দিয়ে আসে কথা বলে হজ হয়ে গেলে কাপড়টা নিয়ে আসে না ফেলে দিয়ে আসে নিয়ে আসে না তো ওই কাপড়টা হাজি সাহেবরা কি করলেন ভালো করে পানিতে ধুয়ে পরিষ্কার করে এনে ঘরে রেখে দেয় ছেলে মেয়ে বিবি বাচ্চাকে বলে আমি যখন মারা যাব আমি যখন মারা যাব এই কাপড়টা তোর আমাকে কাফোন করে দিবি কেন বলি না হাজির সাহেবদের মনের বিশ্বাস এই কাপড়টা নিয়ে যদি আমি কবরে যেতে পারি কে আমার পর্যন্ত আল্লাহ আমার কবরের আজাবকে আল্লাহ মাফ করে দেবে কেন মাফ করে দেবে না এই পানির ভিতরে রসুলুল্লা লালা মুবারকের খসবু আছে থুতু মুবারকের খসবু আছে ওই জন্যই তো আল্লাহর হাজিবান্ধারা এই কাপড়টা যত্ন সহকারে এনে বাড়িতে রেখে দেয় একবার জোরে বলুন না আমাদের জন্য আমাদের নবীবাগ দিয়ে গেছেন না দেননি ওই কুয়ার পানি ভালো হতে শিখে কিছু করেন আর নাই করেন জীবন অন্তত নামাজটা হবে আল্লাহ একবার বলে শেষ চলে না রবি বলছে তোমরা যখন আল্লাহ একবার বলে শেষ দায় যাও তোমার কপালটা সর্বপ্রথম যে পরে কোথায় জমি নেই